আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। অবশেষে স্বপ্নের পানসী দেখতে চলে এসেছি ইনানী বিচে। ইনানী বিচে আপনাদেরকে স্বাগত।
ভাই এখন
হ্যাঁ,
সে কি করবে?
এনে কত করে
এই সেই পানসী যেগুলো দেখার জন্য ইনানী বিচে আমার আসা। পানসী আমার অনেক পছন্দের একটি জিনিস। অনেক আগে থেকে ইচ্ছে ছিল যে পানসী দেখব, কারণ আমার অনেক শখ ছিল যে পানসির ছবি তুলব। আমার সেই ইচ্ছে আজকে পূরণ হয়েছে। সবারই কিছু না কিছু ইচ্ছে থাকে, তার মধ্যে আমার একটা ইচ্ছে ছিল যে পানসী খুব কাছ থেকে দেখব, যার কারণে কক্সবাজার থেকে অনেক দূরে ইনানীতে চলে আসছি। আপনারা দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে।
আমার স্বপ্নের পানসী।
নোঙরটি এখানে পড়ে আছে। পানসির এই রূপ কার না ভালো লাগে বলেন? আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার অনেক ভালো লেগেছিল, যার কারণে এখানে অনেক সময় আমি ব্যয় করি।
এগুলা তোলার খুব ইচ্ছা ছিল টাচ করার।
আপনাদেরও যদি ইচ্ছা জাগে তাহলে চলে আসবেন ইনানী বিচে। পানসির এই রূপ দেখে মনটা সত্যি ভালো হয়ে যায়।